Hello friends, welcome back to my channel. বরাবর মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি গত পরশু দিনকের যে ভিডিওটা দিয়েছিলাম, ভারতের চিত্তরঞ্জন বসুকে নিয়ে একটা কথা বলেছিলাম, তো সেই প্রসঙ্গেও আজকে একটা কথা বলবো। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন এবং সেই ভিডিওটাও আজকের আমি আমার ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অনেকে দেখতে চেয়েছিলেন। তো আজকের যে ভিডিওটা নিয়ে আসছি, যে তান্ত্রিক হতে গেলে আসলে অনেক শক্তির প্রয়োজন হয়। যেমন আপনি একটা জিন ছাড়াতে গেলেন, তো ওই জিন আপনাকে খিচ দেবে কি, আপনাকে দেখা মাত্রই সে ভয়তে পালানোর চেষ্টা করবে। আপনার নাম শুনলেও যেন জিন ভয় পায়। এজন্য আপনাকে কিছু মন্ত্র সিদ্ধ করে নিতে হয়। অনেক অনেক ছোটখাটো মন্ত্র আছে, আমরা সেগুলোকে দেখে এড়িয়ে যাই, কিন্তু ভবিষ্যতে কোনো একদিন এমন সময় আসে যে এই মন্ত্রটা আমার ওই দিন যদি মুখস্থ করে রাখতাম তাহলে কাজে লাগতো। তো সেই মন্ত্রটা কি সেটা নিয়ে আলোচনা করব, আর এটা কিভাবে কি সিদ্ধ করতে হবে সবকিছু বলে দিচ্ছি। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, মন্ত্রটা একটা ছোট মন্ত্র, ছোট মন্ত্র হলেও সে মন্ত্রটা কি আমাদের দেখে নিতে হবে। তারপরে আমি এটাকে ভাঙিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে কি কাজ করবেন সবকিছু বলে দিচ্ছি। তো মন্ত্রটা কি আমরা একটু দেখে নেই, তারপরে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। চলুন মন্ত্রটা দেখে নেওয়া যাক।
Barrel waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light.
Friends, মন্ত্রটা কিন্তু আপনারা দেখতে পেলেন। এখানে লেখা আছে ও লেখা চন্দ্রবিন্দু দেওয়া আছে, মানে ওইটার উচ্চারণ কিন্তু হবে ওম। ব্র্যাকেটে আমি এই জন্য ওম লিখে দিয়েছি, এজন্য ওইটা উচ্চারণ হবে এরকম, ওম রা রা রিং রিং নরসিংহয়ে সাহা। ওম রা রা রিং রিং নরসিংহয়ে সাহা। এখন এটা আপনাকে কতদিন পাঠ করতে হবে সেটা জানতে হবে, এবং পাঠের নিয়ম কি সেটাও আপনাকে জানতে হবে। এই মন্ত্র সিদ্ধি করার জন্য যে কোনো রবিবার দিন থেকে আপনাকে শুরু করতে হবে, যে কোনো রবিবার। এটা আপনি রাত্রে করবেন, রাত্রে শুদ্ধাচারে পাক পবিত্র হয়ে আপনি উত্তরমুখী হয়ে বসবেন অথবা পূর্বমুখী হয়ে বসে সামনে তিনটে আগরবাতি এবং একটা মোমবাতি জ্বালাই নেবেন। তারপরে উক্ত মন্ত্রটা 108 বার জপ করবেন।
এই মন্ত্রটা আপনি 21 দিন পর্যন্ত জপ করেন, সারা জীবনের ফয়দা লুটবেন, সারা জীবন, সারা জীবনের ফয়দা লুটবেন, আমি বলে দিলাম। তো এই মন্ত্রটা এতই শক্তিশালী, একটা লোকের জিনে ধরছে, ভূতে ধরছে, কুফরি কালাম করছে, আপনি মন্ত্রটা গিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে মাত্র 7 বার পরে তার শরীরে 7টা ফু দিয়ে দেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। আবার এমন একটা লোকরা আছে ভূতে ধরেছে, জিনে ধরেছে, ভূত বলতে তো কিছু নাই, সবই জিন। আপনি ওম রা রা রিং রিং নরসিংহ সাহা বলে একটা ফু দেন, দেখবেন ও লাফাতে শুরু করে দিয়েছে। এই মন্ত্রের পাওয়ারটা এমনই। তবে এই মন্ত্রটা প্রত্যেকে সিদ্ধ করে নেবেন যাতে কাজে লাগে। আর আমি যে মন্ত্রগুলো আপনাদের কাছে দিচ্ছি, এই মন্ত্রগুলো কোন কোন চ্যানেলে পাবেন আমি জানি না, তবে পাবেন, আমি ছাড়ছি না, অন্য অন্য চ্যানেলেও এইটাকে আবার ঘুরাইয়া ফারাইয়া অনেক কিছু করে দিবে। এরপরে আমি আপনাদের মাঝে সেই কথাটা নিয়ে আসছি যেটা একটা গুরুত্বপূর্ণ কথা। আপনাদেরকে একটু আমার বিশেষ অনুরোধ, শ্রবণ করতেই হবে এই কথাটা। আমি সবার কাছে অনুরোধ করছি শ্রবণ করুন। এই চিত্ত বসু তো আমার, চিত্তরঞ্জন বসু আমার শিষ্য ছিল, এখনো তাকে শিষ্য হিসেবে মানি, আমি খারাপ কিছু মানি না। এখন আপনারা ভিডিও ক্লিপটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন। ওনাকে আমি একদিন বলেছিলাম ইয়ার্কির ছলে যে তুমি কঠিন শেয়ানা একটা মাল। তো উনি আমাকে তার পরের দিন আমার মানে 2 দিন ফোন রিসিভ করে নাই, তারপর আমাকে বলল, আপনি কেমন গুরু, আপনি আমাকে বললেন তুমি একটা কঠিন শেয়ানা মাল, শিষ্যকে কেউ মাল বলে? মানে আমাকে সেই খিস্তিকা মারে, এটা নিয়ে অনেক গালাগালিও করছে এবং সে আমাকে অনেক কিছু বলছে, তার ছেলেরা নাকি তাকে বলছে কোন গুরুদেব বানাইছো তোমাকে মাল বলে, এইরকম সেরকম। কিন্তু আপনারা যে আজকের ভিডিও ক্লিপটা দেখবেন সেখানে দেখেন সে গামছা পরে দাঁড়িয়ে আছে এবং যে গুরুর কাছে গেছে মাথায় এরকমের গোল এই যে লাল সিঁদুর দেওয়া আছে, মাথায় ওই যে প্লাস্টিকের মুন্ডমালা, খুব পান খায়া দাঁতগুলো সব তরমুজের আড়ের মতন বানানো আছে দুইজনার। উনি বলতেছে ডাক দিয়ে চিত্ত বসুরে, এদিকে আসে, এই মালটারে আপনারা দেখে রাখেন, এই মালটাকে আপনাকে চিনে রাখেন। তো উনি ওনাকে মাল বলল, সেই গুরুদেবের কাছে গেল, তো উনি মাল বলল, তাতে ওনার অসুবিধা হলো না, তাতে ওনার ক্ষতি হলো না, তাতে ওনার সেন্টিমেন্টে বাজে নাই। আমি একদিন ইয়ার্কির ছলে বলছিলাম যে তুমি মাল বড় শেয়ানা, তাতে খুব অসুবিধা হয়ে গেছে। এখন তুমি যে তান্ত্রিকের শরণাপন্ন হইছো, সে তোমাকে মাল বলল, তাতে কি ইস্যু হয় না? না আমি বলছি দোষ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমি যদি এরকমের কথা বলে থাকি তো আমি একটু ইয়ার্কির ছলে বলছিলাম, আর এই লোকটা কি ব্যবহার করছে আর তার একটু ভয়েসগুলো আপনারা একটু শুনে দেখবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে একটু ভালো করে দেখে আসবেন। আমাদের চিত্ত বসুকে আবার বলেও দেওয়া হয়েছে, আপনারা যারা যারা ইন্ডিয়া কলকাতার ভিতরে কাজ করে কোনো জায়গায় কাজের রেজাল্ট পাননি, তারা চিত্ত বসুর সাথে যোগাযোগ করবেন, চিত্তরঞ্জন বসুর সাথে যোগাযোগ করবেন। যে তো ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায় দোয়াম ওই মন্ত্র সে জপ করতে পারবে না, তো সে কি করে বশীকরণ বা অন্য অন্য কাজ করে দিবে? প্রশ্নটা থেকেই রয়ে গেল। এই প্রশ্নের উত্তর আপনারাই দিয়ে দিন। আর আমি দেখছি ভিডিও ছাড়লে অনেকে একদিন সবাই দেখেন, একদিন আবার অনেকে দেখেন না। দয়া করে ভিডিওটা সবাই একটু দেখবেন, সবার কাছে এটুকু আমার অনুরোধ রইল। আর মহামায়াজাল চ্যানেলটা প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে, সেটাও আপনারা দেখে আসতে পারেন। কথা বাড়ালাম না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।